বিশ্বব্যাপী সমাদৃত হলেও নিজ দেশে নিগৃহীত ডাক্তার জুবাইদা রহমান। মেধা, মনন ও কর্মদক্ষতায় বিশ্বব্যাপী সমাদৃত হয়েও নিজ দেশে নিগৃহীত হন চিকিৎসক ও বিএনপির সিনিয়র ভাইস চেয়ারম্যান তারেক রহমানের স্ত্রী ডাক্তার জুবাইদা রহমান। হীন রাজনৈতিক প্রতিহিংসার শিকার হয়ে প্রিয় কর্মস্থল থেকে চাকুরিচ্যুত হন জিয়া পরিবারের এই পুত্রবধূ। ডাক্তার জুবাইদা রহমান কেবল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার পুত্রবধূ কিংবা নৌবাহিনীর সাবেক প্রধান শহীদ রিয়ার অ্যাডমিরাল মাহবুব আলী খানের কন্যাই নন, এর বাইরেও তিনি আপন মহিমায় ভাস্বর, আপন বৈশিষ্ট্যে সমুজ্জ্বল। ডাক্তার জুবাইদা রহমান নিজ মেধা ও কর্মদক্ষতার মাধ্যমে বিশ্বের পঞ্চান্নটি দেশের মধ্যে সেরা চিকিৎসকের স্বীকৃতি পেয়েছেন। শিক্ষাজীবনে ডাক্তার জুবাইদা রহমান কখনো দ্বিতীয় হননি, না দেশে না বিদেশে। ঢাকা মেডিকেল কলেজের ইতিহাসে ডিস্টিংশন সহ সর্বোচ্চ মার্কস পেয়ে এমবিবিএস পাশ করেছিলেন তিনি। Zubaida Imperial College of London থেকে সর্বোচ্চ নম্বর পেয়ে মাস্টার্স অব কার্ডিওলজি ডিগ্রি অর্জন করেছেন। চার বছরের মাস্টার্স অব কার্ডিওলজিতে ডিস্টিংশন সহ শতকরা তিরাশি ভাগ নম্বর পেয়ে প্রথম হয়েছেন জুবাইদা। যেখানে ইউরোপীয় ইউনিয়ন, কমনওয়েলথভুক্ত দেশ নাইজেরিয়া, চীন সহ মোট পঞ্চান্নটি দেশের ছাত্রছাত্রীরা এই কোর্সে অংশ নিয়েছিলেন। এই কোর্সে প্রথম হয়েছিলেন ডাক্তার জুবাইদা রহমান। তিনি ব্যক্তির স্বার্থের বাইরে গিয়ে দেশ ও দেশের মানুষের সেবায় নিজেকে আত্মনিয়োগ করেছেন। দেশি বিদেশি নানা লোভনীয় প্রস্তাব, স্কলারশিপ ও উজ্জ্বল ক্যারিয়ার এর হাতছানিকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে তিনি মানব সেবাকেই মহান ব্রত হিসেবে গ্রহণ করেছিলেন। উনিশশো পঁচানব্বই সালে বিসিএস স্বাস্থ্য ক্যাডারে উন্নীত হয়ে স্বাস্থ্য মন্ত্রণালয়ের সামান্য চাকরি বেছে নেন তিনি। এখনও তার ধ্যান জ্ঞান আর স্বপ্ন কিভাবে দেশের চিকিৎসা সেবার উন্নয়ন হয়। তার ঘনিষ্ঠরা জানিয়েছেন, ডাক্তার জুবাইদা রহমান বাংলাদেশের চিকিৎসা শাস্ত্রে উন্নয়নের বিষয়ে উদ্গ্রীব। দেশে একটি আন্তর্জাতিক মানের একটি হৃদরোগ হাসপাতাল প্রতিষ্ঠা করার ইচ্ছা তার প্রবল। তারা আরও জানান, বিশালাকার একটি হাসপাতাল গড়ার স্বপ্ন দেখেন জুবাইদা রহমান। কিন্তু বিধিবাম সেই তিনি ব্যক্তিজীবনে একজন অরাজনৈতিক ব্যক্তি হয়েও শুধুমাত্র রাজনৈতিক পরিবারের সদস্য হওয়ার অপরাধে হীন রাজনৈতিক নিগ্রহের শিকার হন। তার এই চাকুরিচ্যুতির ঘটনায় হতবাক হয়েছেন দেশে বিদেশে তার অগণিত শুভাকাঙ্ক্ষীরা। সংসদে কোনো সরকারি কর্মকর্তার চাকুরিচ্যুতির খবর ঘোষণা করার মতো অভিনব ও হাস্যকর ঘটনা ইতিপূর্বে না ঘটলেও এমন হয়েছে ডাক্তার জুবাইদা রহমানের ক্ষেত্রে।